আসসালামু আলাইকুম বন্ধুরা, Popis recipe পক্ষ থেকে জানাচ্ছি আপনাদের সকলকে আন্তরিক শুভেচ্ছা। আশা করছি আপনারা সকলে ভালো আছেন। আমি আমার পরিবারের সকলকে নিয়ে আল্লাহর অশেষ রহমতে খুব ভালো আছি, আলহামদুলিল্লাহ। বন্ধুরা, বরাবরের মতো আজকেও আরেকটা শর্টকাট রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। হ্যাঁ বন্ধুরা, আজকে ইফতারের আইটেমের জন্য একটা পাটিসাপটা পিঠা তৈরি করব, ঠিক অন্যভাবে, যাতে দেখতে লোভনীয় হয়, খেতে ভালো লাগে, বাচ্চারা আকর্ষণ হয় খাবারটার দিকে, সেটাই চেষ্টা করলাম। বন্ধুরা, আমি সব রমজানেই একটু একটু চিন্তা করি বাচ্চাদেরকে কিছু ঘরে তৈরি করে দেওয়ার জন্য, সেজন্যই আজকের এই আয়োজন। চলুন তাহলে দেখে নেওয়া যাক কি কি নিয়ে নিয়েছি। দেখুন বন্ধুরা, এখানে আমি চালের গুঁড়া নিয়েছি, অল্প করে করেছি যাতে 10টার মতো হয়, 8-10টা হয় সেরকম, কেননা রমজানে রোজা রেখে কেউ কিন্তু বেশি একটা খেতে চায় না, অল্প। এখানে আমি চালের গুঁড়া, চিনি আর অল্প একটু ময়দা দিয়ে গুলিয়ে নিয়েছি। এটা আমরা সবাই গুলাতে পারি, আর আমার আগের রেসিপিতে আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। শুধু পার্থক্য এটাই, সেটাতে আমি গুড় দিয়ে গুলিয়েছি, আর আজকে আমি এই ব্যাটারটা চিনি দিয়ে গুলিয়েছি। দেখুন, আর একটু কালারফুল করার জন্য এখানে আমি অল্প একটু ব্যাটার নিয়ে আমি একটু জর্দা রং দিয়ে দিয়েছি। বন্ধুরা, চাইলে আপনারা এখানে জর্দা রঙের পরিবর্তে রেড কালারটা ব্যবহার করতে পারেন, গ্রিনটা ব্যবহার করতে পারেন, কোনো সমস্যা নেই। চাইলে শুধু সাদাও করতে পারেন। আমি জাস্ট একটু আর কি সৌন্দর্যের জন্য কালারটা ব্যবহার করেছি। আর এই যে আমার ঐতিহ্যবাহী খিরসা, এটা তো আপনারা সবাই জানেন। আমি এই খিরসাটা রেডিমেড কিনে নিয়ে আসি। খিরসাটা কিন্তু খেতে অনেক ভালো লাগে। আমি ঠাটারি বাজার বটতলা থেকে এই খিরসাটা সবসময় আমরা কিনে নিয়ে আসি। আর যে সময় খিরসার সিজনটা না থাকে সে সময় দুধ দিয়ে ঘরে তৈরি করে নিই। চলুন তাহলে মূল প্রসেসিংয়ে চলে যাচ্ছি, পিঠাটা তৈরি করে নিচ্ছি। দেখুন বন্ধুরা, এখানে আমি একটা ননস্টিকের প্যান নিয়ে নিয়েছি। আমার ননস্টিকের কড়াইটা নষ্ট হয়ে গেছে মনে হয়, আর কি সেটাতে লেগে যাচ্ছে, সেজন্য আমি এটা নিয়ে নিয়েছি। কোনো সমস্যা নেই, আপনারা আপনাদের এই মতো নিয়ে নেবেন। প্রথমে আমি কি করব, কালারফুল যেটা আছে সেটা দিয়ে অল্প একটু রাউন্ড, একটু মশার কলের মতো গোল করে একটু ঘুরিয়ে দেব। আপনার এই কাজটা চাইলে পাইপিং ব্যাগের ভিতরে ভরে করে নিতে পারেন, কোনো সমস্যা নেই।
R National Flag
বন্ধুরা, জাস্ট একটু সৌন্দর্যের জন্য, পিঠাটা যাতে দেখতে একটু ভালো লাগে, ভালো লাগলে কিন্তু সে জিনিসটা খেতেও ভালো লাগে,
Labi
সেজন্যই এই আয়োজন। আশা করছি ভালো লাগবে। যে বন্ধুরা ভিডিওটা অন করে দিয়েছেন, লাইকটা দিতে ভুলে গেছেন, অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন। দেখুন আমি কি করব, প্রথমে এই যে এই ব্যাটারটা দিয়ে দিয়েছি, এটা একটু ভালো করে অল্প একটু সিদ্ধ করে নেব। তা না হলে আমি যদি সাদাটা এটার উপর দিয়ে দিই তাহলে কি হবে, সাদা আর এই যে জর্দার যে কালারটা একাকার হয়ে যাবে, তাহলে পিঠাটা দেখতে সুন্দর লাগবে না, খেতেও ভালো লাগবে না। সেজন্য আমি অল্প একটু পরিমাণে দিয়ে আগে এই ব্যাটারটাকে ভালো করে সিদ্ধ করে নিচ্ছি। পরে আমি যে সাদা ব্যাটারটা আছে সেই ব্যাটার থেকে কিছুটা ব্যাটার নিয়ে উপর থেকে আমি দিয়ে দেব।
Flag
দিয়ে বন্ধুরা আলতো হাতে গোল রুটির মতো, যাতে আমার এই যে গোল যে চক্করটা আমি তৈরি করেছি সেটা বন্ধুরা ঢেকে যায়,
Of
সেরকম একটা প্রসেসিং করে
R C B Where I lost
এখন এই পুরো রুটিটাকে একটু সিদ্ধ করে নেব, তা না হলে কিন্তু বন্ধুরা কেমন হবে, নিচে যে আমরা জর্দা রঙের এটা দিয়েছি সেটা কিন্তু লেগে যাবে প্যানে। সেজন্য প্রথমে পুরো রুটিটা সিদ্ধ করে নিতে হবে। আমি সবসময় চেষ্টা করি যে সহজ যে রেসিপিগুলি আছে আমার বন্ধুদের সাথে শেয়ার করার জন্য। আশা করছি আপনাদের ভালো লাগে। অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আপনাদের সুন্দর সুন্দর কমেন্ট পড়তে আমার কাছে কিন্তু খুব ভালো লাগে, রান্না করার উৎসাহটা আমি আরও পাই। দেখুন এখন এক সাইড থেকে বন্ধুরা কি করব, যে খিরসাটা আছে সেই খিরসাটা হাতের সাহায্যে লম্বা করে দিয়ে দিব, কেননা চামচের সাহায্যে বন্ধুরা এই কাজটা করা যাবে না। সুন্দর করে লম্বা করে দিয়ে দিলে এপিঠ থেকে ওপিঠ পর্যন্ত খিরসাটা পুরোটাই পিঠাটা জুড়েই থাকবে। এখন দেখুন আলতো হাত করে আমি এখান থেকে অল্প একটু আগে প্রথমে একটু লাগিয়ে দিব, তারপর পিঠাটাকে আলতো আলতো করে বন্ধুরা উঠিয়ে নেব। এই কাজটা কিন্তু সাবধানতা অবলম্বন করে করতে হবে। দেখুন মাশাআল্লাহ মাশাআল্লাহ, পিঠাটা কত সুন্দর হয়েছে। পিঠাটা কিন্তু ভেঙেও যায়নি, নষ্ট হয়ে যায়নি। এই পদ্ধতি অবলম্বন করে আমি আরও একটা পিঠা তৈরি করে আপনাদেরকে দেখাচ্ছি।
Nation B A
দেখুন বন্ধুরা, কড়াইটা কিন্তু আমি ভালো করে পরিষ্কার করে নিয়েছি। আর পরিষ্কার করার জন্য বন্ধুরা এখানে একটা পদ্ধতি আছে। দেখুন আমি একটা কাপে কিন্তু তেল আর পানি নিয়ে নিয়েছি। এই তেল আর পানিটা দিয়ে কিন্তু যতবার পিঠা দিবেন ততবার ব্রাশ করে নেবেন, তা না হলে কিন্তু পিঠা লেগে যাবে, নষ্ট হয়ে গেলে পরে আবার বলবেন না যে আপু ভালো করে আমাদের শিখায় নাই।
National
বন্ধুরা এই কাজটা আপনারা পাইপিং ব্যাগ দিয়ে করে নেবেন, আমার কাছে সময় ছিল না সেজন্য আমি আর পাইপিং ব্যাগে করি নাই।
W
দেখুন এখন উপর থেকে সাদা যে ব্যাটারটা আছে সেটা উপর থেকে দিয়ে দিলাম, দিয়ে ভালো করে নাড়িয়ে বন্ধুরা গোল করে নিতে হবে। এখন এই পিঠাটা একটু হওয়া পর্যন্ত অপেক্ষা করব।
দেখুন পিঠাটা কিন্তু সিদ্ধ করে নিতে হবে, তা না হলে কিন্তু ভেঙে যাবে। একটু সময় নিয়ে কাজটা করবেন। চুলার আঁচটা একটু মিডিয়াম টু লোতে রাখবেন। এখন বন্ধুরা উপর থেকে আমি যে পদ্ধতিতে আমি খিরসাটা দিয়ে দিয়েছিলাম ঠিক সেভাবে করে এই পিঠাটাতেও লম্বালম্বি করে খিরসাটা দিয়ে দেব। দেখুন বন্ধুরা, অল্প একটু করে হাতের সাহায্যে প্রথমে এক সাইড একটু ই করে দিবেন, তারপর এভাবে করে মুড়িয়ে মুড়িয়ে দেখুন মাশাআল্লাহ পিঠাটা কত সুন্দর হয়েছে। এই পদ্ধতিতে আমি সবগুলি পিঠা তৈরি করে নিচ্ছি। তারপর আমি আমার বন্ধুদেরকে আজকে দেখাচ্ছি যে মাশাআল্লাহ পিঠাগুলি যে কতটা সুন্দর হয়েছে, কতটা লোভনীয় হয়েছে, আমি আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। তাহলে আমি একই পদ্ধতিতে সবগুলি পিঠা তৈরি করে নিচ্ছি, তারপর আপনাদেরকে পরিবেশন করে দেখাচ্ছি। দেখুন বন্ধুরা, তৈরি করে নিলাম সুন্দরী পাটিসাপটা পিঠা। দেখতে কতটা সুন্দর হয়েছে বন্ধুরা, আমি নিজেই অবাক হয়ে গেছি। দেখুন আমি তো ওই পিঠাটার প্রেমে পড়ে গেলাম। একটা পিঠাও ভেঙে যায়নি, কতটা সুন্দর পারফেক্ট একটা পাটিসাপটা পিঠা হয়েছে। আর দেখতে তো একেবারে নতুন বইয়ের মতো টুকটুকে সুন্দর হয়েছে। দেখুন মাশাআল্লাহ মাশাআল্লাহ। আশা করছি আমার আজকের এই রেসিপিটা আপনাদের সবার কাছে ভালো লাগবে। বন্ধুরা, রমজানে ভাজা পোড়া খেতে খেতে কিন্তু একেবারেই ভালো লাগে না, বা অনেক আর কি একটা ই হয়ে যায় প্রতিদিন ভাজা পোড়া খেতে খেতে। তাই এরকম অন্যরকম মাঝে মধ্যে অন্যরকম একটু এরকম নাস্তা বা পিঠা একটু তৈরি করে দিলে, বেশি দরকার নেই, অল্প করে একটু তৈরি করলে খেতেও ভালো লাগে, দেখতেও ভালো লাগে বন্ধুরা, আর বেশি একটা কষ্ট হয় না। দেখুন কত সুন্দর হয়েছে। আশা করছি এই পিঠাটা আপনারা বাসায় তৈরি করবেন আর আমাকে কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে আমার আজকের এই বউসুন্দরি পাটিসাপটা পিঠাটা। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল বাটনটা অল ক্লিক করে রাখবেন, যাতে আমি নতুন কোনো ভিডিও ছাড়ার সাথে সাথেই আপনাদের কাছে সবার প্রথমে পৌঁছে যায়। বন্ধুরা, দেখতে দেখতে রহমতে 10 দিন শেষ হয়ে গেছে। আলহামদুলিল্লাহ, আমরা সবাই রহমতে 10 রোজা রেখেছি। আল্লাহ আমাদেরকে সবাইকে সুস্থ রেখেছে। আর আজ থেকে মাগফিরাতের 10 দিন শুরু হয়ে গেছে। আমরা চেষ্টা করব সামনের দিনগুলো আল্লাহ পাক আমাদেরকে যাতে সুস্থভাবে রমজানগুলি পালন করার, ইবাদত পালন করার তৌফিক দান করে, সেই আশায় সবার সুস্থতা কামনা করে আজ আমি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন, সবাই পপিস রেসিপির সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।